এই খেয়ালেই দিন চলতে হবে যে দুনিয়া থাকার জায়গা না, আমাদের আসল ঠিকানা আখিরাত। দুই দিনের দুনিয়াতে আসছি, কেউ বৃদ্ধ হওয়ার সুযোগ পাইছে, আপনি আমি শিশুকালে মারা যাব, যৌবনকালে মারা যাব। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কেউ তো কল্পনাও করে নাই যে আমার কলিজার টুকরা এত আদরের আমার রক্তের এই সন্তানটা আজকে শেষ দিন চলে যাবে। কল্পনা কারো ছিল? ছিল না। আপনি আমি বলবো যে এই গাছ পড়ে মারা গেছে, ট্রেনের নিচে পড়ে মারা গেছে, আগুনে পড়ে মারা গেছে, যতই বলি মেইন কথা হলো কিন্তু হায়াত শেষ, আজরাইল জান নিয়ে গেছে। সুতরাং দুনিয়া কেন্দ্রিক যত প্ল্যানই আমরা করি, চলে যেতে হবে সব ফেলে। এর চেয়ে বড় বাস্তব সত্য আর কোনো কিছু নাই। আমাদেরকে চলে যেতে হবে। আমাদের এই আমানত, আপনার আমার যে সন্তান, আপনার যে সন্তান, এগুলো আল্লাহর দেয়া আমানত, একটা সময়ের জন্য দিয়েছে, কিন্তু উনি ডাক দিলে দিয়ে দিতে হবে ওনার আমানত ওনাকে। আপনার আমার কান্না আসবে, আসাটা যৌক্তিক, কাঁদেন না, কিন্তু আপনি অধৈর্য হওয়ার সুযোগ নাই, ধৈর্য ধরতে হবে, কারণ এটা আল্লাহর আমানত, আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ না দিলে আপনি আনতেও পারতেন না, দিয়েছে, ওনার ইচ্ছা হয়েছে, আপনার তোর এখানে ভুল নাই, আল্লাহ নিয়ে গেছে। এখন আপনি আমাকে কি করতে হবে? এই খেয়ালেই দিন চলতে হবে যে দুনিয়া থাকার জায়গা না, আমাদের আসল ঠিকানা আখিরাত। দুই দিনের দুনিয়াতে আসছি, কেউ বৃদ্ধ হওয়ার সুযোগ পাইছে, আপনি আমি শিশুকালে মারা যাব, যৌবনকালে মারা যাব। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কোরআনও এটা বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, এরে দুনিয়ার বান্দারা, ও মায়ার বান্দারা, তোমরা যেখানেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, এমনকি তোমরা যদি গভীর সুড়ঙ্গের ভিতরে গিয়া লুকায় থাকো, তোমরা কিন্তু কেউ মরণ থেকে বাঁচতে পারবা না। বলেন আল্লাহু আকবার। মরণ থেকে বাঁচার ক্ষমতা আমাদের কারো নাই। এখন সমস্যাটা হলো কোন জায়গায় জানেননি? অনেকে আমরা জানি মরে যাব, কিন্তু আফসোস হলো আমরা মনে করি হুজুর মরেই তো যাব, যতদিন বাঁচি একটু মজ করে নেই, একটু আনন্দ করে নেই, একটু দুনিয়া দুনিয়া ফিকির করে নেই। না বাবা, মরে গেলে শেষ না, মরে গেলে দুই দিনের দুনিয়ার শেষ, আসল জীবন শুরু। বলেন, আসল জীবন শুরু। আরে মরে গেলে শেষ না তো, মরে গেলে তো মূল জীবন শুরু, চিরস্থায়ী জীবন শুরু। ওইটা নিয়ে আপনার আমার ফিকির থাকা উচিত। এই দুই দিনের পরীক্ষার হলে শেষ, এরপরের জীবন ওইটাই তো মূল জীবন, ওইটা নিয়ে আমাদের ফিকির নাই। আছে? ওইটা নিয়ে আমাদের ফিকির নাই। এই জন্য সন্তানদেরকে, আমাদের নিজেদের জীবনকে আমাদের আখিরাত কেন্দ্রিক সাজাইতে হবে, আমাদের আখিরাতের সফলতার জন্য চিন্তা করতে হবে।